বাংলাদেশে যে সমস্ত বিচার বিচার বিচারক আছে, বিচারপতি আছে, জাস্টিস আছে আর কি, জজ, এরা এবং একই সঙ্গে যারা নাকি ওকালতি করে অর্থাৎ আইন পেশায় যুক্ত আছে, এরা কি ভয়ঙ্কর ধর্মোন্মাদ। এইটা কিন্তু এদের আচার আচরণ বেশভূষা দেখলেও বোঝা যায় এবং একই সঙ্গে এদের কথাবার্তা তো একেবারে পরিষ্কার করে বলেও দেয়। এবং এরা কিন্তু ওই যখন মনে করেন যে রিটায়ারমেন্টে যায় তখন এরা যে কী মারাত্মক ধর্মোন্মাদ হয় এটা না দেখলে বিশ্বাস করা যায় না। এবং এটা কিন্তু বেশ বিস্ময়কর, কারণ এরা তাদের কর্মজীবন অলওয়েজ যখন বিচার টিচার করে, তাই না, তখন অলওয়েজ কিন্তু কাউকে অপরাধী সাব্যস্ত করতে গেলে অলওয়েজ কিন্তু সাক্ষীর উপরে নির্ভর করে যে অমুকে চুরি করছে, অমুকে ডাকাতি করছে বা অমুকে রেপ করছে বা ব্যভিচার করছে, তো সাক্ষী কোথায়? মিনিমাম দুই তিনজন সাক্ষী লাগে, তাই না? যদি সাক্ষী এখানে হাজির না থাকে তাহলে তো বিচারে তাদেরকে শাস্তি দেওয়া যায় না। বাট এরা যে ধর্মান্ধ হয় বা ধর্মোন্মাদ হয়ে গেছে, এরা যে জিনিসটার উপরে ভিত্তি করে এই ধর্মোন্মাদ বা ধর্মোন্মা ধর্মান্ধ হয়ে গেছে, সেই জিনিসটার ক্ষেত্রে কিন্তু এরা কোনো সাক্ষী টোকায় না। অর্থাৎ মনে করেন যে হযরত মুহাম্মদ নবী, তাই না? তো ঠিক আছে, ভালো কথা, তো সাক্ষী কি? হযরত মুহাম্মদের কাছে আল্লাহর তরফ থেকে কিতাব আসছে, কোরআন, রাইট? তো এটা সাক্ষী মানে প্রমাণ কোথায়? নবী যে ওই যে ওই যে বোরাকের পিঠে চড়ে মক্কা থেকে উনি ওই জেরুজালেম চলে গেলেন, তো সাক্ষী কি, প্রমাণ কই? এই ক্ষেত্রে কিন্তু এরা ন্যূনতম কোনো প্রমাণ খুঁজবে না, সাক্ষী খুঁজবে না, এবং অন্ধের মতো একেবারে মানে এই জায়গায় এসে এদের বোধ বুদ্ধি বিচার ক্ষমতা সব কিন্তু একেবারে জিরো হয়ে যায়। তো যাই হোক, ওই সমস্ত কথা বলার জন্য ভিডিওর অবতারণাটা আমি করি নাই। দেখেন যে একজন বিচার বিচার কাজে নিযুক্ত ছিল জাজ, এখন অবসরপ্রাপ্ত, কি ভয়ঙ্কর ধর্মোন্মাদ হয়ে গেছে, এবং তার চেহারা ছবি দেখলেও কিন্তু সেটা বোঝা যাচ্ছে। তো আমরা তার মুখ থেকেই শুনি যে সে তাহলে কি বলতে চাচ্ছে।
সূরা নূরের আয়াত নম্বর দুই আমি বলবো, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিয়া সামানিনা জালাদান ওয়ালা তাকবালু
ব্যভিচারের শাস্তি কি হবে এ বিষয়ে কোরআন যে বক্তব্য দিয়েছে সেটাই কিন্তু এই এই যে সাবেক জজ বা বিচারক আর কি, তো সেটাই কিন্তু কোরআন থেকে সরাসরি উল্লেখ করলো যে সূরা নূরের দুই নম্বর আয়াত।
ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদান উলাইকা ফাসিকুন ইল্লাল্লাযীনা তাবু তাবু মিন বাদি যালিকা ওয়াসলাহু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম।
অনেক কষ্ট করে উনি আরবি পড়লেন, আচ্ছা ঠিক আছে আপনি পড়ছেন ভালো কথা, এখন আমরা তো আসলে এটার অর্থ বুঝি নাই, অর্থটা একটু ভালো করে বুঝিয়ে দেন।
কোরআনিক লতে বলা হয়েছে প্রত্যেক ব্যভিচারী ও ব্যভিচারিণীকে ব্যভিচারের শাস্তি হিসেবে একশত বেত মারবে, একশত বেত মারবে। এটা কোরআনিক ল।
যারা নাকি ব্যভিচার করবে তাহলে তাদের শাস্তি কী হবে? একশত বেত, অর্থাৎ একশত কোড়া মারবে, একশত বেত বা দোররা আর কি, দোররা, হ্যাঁ একশত দোররা মারা হবে।
আল্লাহ ও আখেরাতে বিশ্বাসী হয়ে থাকলে এই বিধান কার্যকর করতে গিয়ে আবেগ বা দয়া যেন তোমাদের প্রভাবিত না করে। আবেগ অনুকম্পায় ওই একশো বেতের জায়গায় আমি আস্তে আস্তে মারলাম বা এই পঞ্চাশ বেত মেরে ছেড়ে দিলাম, নো, এটা এটা হবে না।
জি বুঝছি, তার মানে গায়ে যত জোর আছে তত জোর দিয়ে পিটাতে হবে, বাড়ি মারতে হবে। হ্যাঁ, এখানে কোনো ওই আস্তে মেরে অথবা হালকা টাইপের মেরে অথবা কিছু কম মারলাম, এই সমস্ত কিন্তু রঙ্গতামাশা চলবে না।
তাহলে এটা কি বলতেছে, আমাদের কোরআনিক লটা যেটা, এইটাকে বাইপাস করে এখানে সাত বছরের বিধান করতেছে। It cannot be. আমাদের কোরআনিক ল বা আমাদের যেটা শরিয়া law, Islamic law of the country, সেইটা যেটা আছে এটা সম্পূর্ণ উপেক্ষা।
জি হুজুর, ইসলামিক আইনে এই যে বলা হচ্ছে যে একশো দোররা মারো বা বেত মারো, এইটার বিধিবিধান অনুসরণ না করে বাংলাদেশে যে সাত বছরের জেল দেয়। কিন্তু হুজুর আপনার তো এখানে একটু ক্লারিফিকেশন করা উচিত ছিল যে ব্যভিচারের বিষয়টা আসলে কোনটা? ব্যভিচারের বিষয়টা হলো যে ওই যে মানে বিবাহ বহির্ভূত যৌন সঙ্গম, তাই না? তো এই ক্ষেত্রে শাস্তির বিষয়টা কখন আসে? যদি নারীটা কেস করে যে আমাকে রেপ করছে, তাহলেই সে না এটা কোর্ট কাছারিতে আসে এবং তারপরে বিচার আচার বিষয় আছে। কিন্তু খেয়াল করতে হবে এইখানে ক্লিয়ার কাট বলা হচ্ছে যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করলেই কিন্তু একশো দোররা মারতে হবে। তো আসলে ঘটনা কি ঘটে? আসলে ঘটনা হচ্ছে যেমন পশ্চিমা দেশে নারী পুরুষ একসঙ্গে বিবাহ ছাড়াই থাকে উভয়ের সম্মতিতে, তাই না? কিন্তু ইসলাম অনুযায়ী সেটা কিন্তু ব্যভিচার, এবং সেই ব্যভিচারের শাস্তি কী হবে? এই যে এই একশো দোররা। এখন এইবার দেখছেন যে পশ্চিমা দেশের বিধিবিধানের সাথে এই ইসলামিক বিধিবিধান একেবারে সম্পূর্ণ বিপরীত, একেবারে হান্ড্রেড পারসেন্ট বিপরীত, তাই না? এখানে দেখেন যে ব্যভিচার বলতে আসলে কি বুঝাচ্ছে সে আসলে নিজেও পরিষ্কার না। এবং not only that not only not only that বাংলাদেশের এই যে বিচার যারা করে, উকিল যারা আছে, এরা ওই যে রেপ যে করে না, এটাকেও ব্যভিচার হিসেবে গণ্য করে, কিন্তু সেটা তো না। রেপ আর ব্যভিচার তো এক না। ব্যভিচার হচ্ছে যে নারী পুরুষ যদি নিজেদের সম্মতিতে যৌন সঙ্গম করে, বিবাহ বহির্ভূত, ওটাই তো। এখানে তো কেউ কাউকে জোর করছে না।
এটা তো কেউ কাউকে জোর করছে না। বাট রেপের ক্ষেত্রে বিষয়টা কি, একটা পুরুষ মানুষ একটা নারীর উপরে হামলে পড়ে, অবৈধ জোর করে, তাই না, এবং তারপরে তাকে অনেক ক্ষেত্রে হত্যাও করে, তো ওইটা তো ব্যভিচার হয় না। কিন্তু ইসলামে এই এটা কিন্তু পরিষ্কারভাবে কোথাও বলে নাই, কোরআনেও বলে নাই, হাদিসেও বলে নাই, একেবারে কোথাও কিন্তু এই যে রেপ বা ধর্ষণ এই বিষয়ের ব্যাপারটা কিন্তু একে কোনোভাবেই পরিষ্কার করে নেই। ইসলামে আসলে ওই যে উভয়ের সম্মতিতে যে যৌন সঙ্গম করা এবং ধর্ষণ, এই দুইটা কিন্তু একই ক্যাটাগরি, ব্যভিচার, বুঝছেন?
হলো বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক শুধুমাত্র পুরুষের জন্য শাস্তিযোগ্য অপরাধ, ন্যায় বিচার পরিপন্থী।
তার মানে এখানে একটা প্রস্তাব উত্থাপন করা হয়েছে, ওই যে অনেক ক্ষেত্রে আসে না, প্রেম প্রীতি করলে পরে অতঃপর কী করে, ওই যে পুরুষটা বিয়ের প্রলোভন দেয়, তাই না, বিয়ের প্রলোভন দেখালে পরে অথবা দুইজন হয়তো শারীরিকভাবে মিলিত হয়, তো এরপরে একটা পর্যায়ে পুরুষটা যখন আর বিয়ে করতে চায় না, তখন এই নারীটা তো গিয়ে মনে করেন যে কেস করে যে আমাকে রেপ করছে বা বিয়ের প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে যৌন সঙ্গম করছে এরকম। তো এই ক্ষেত্রে দেখা যায় যে শুধুমাত্র ওই পুরুষটাকে শাস্তি দেওয়া হয়, তাই না? তো হ্যাঁ, এই বিষয়ে বলছে
একজন প্রাপ্তবয়স্ক নারী বিয়ের প্রলোভন দিলেই শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বে, আর এক্ষেত্রে তার পুরুষ সঙ্গীটির সাত বছর পর্যন্ত জেল হবে। এরকম অবিবেচনামূলক বিধান কিভাবে আইন প্রণেতারা সম্মতি দিয়েছেন তা একেবারেই বোধগম্য নয়। আমি এটা হাইলাইট করতে চাচ্ছি তার স্টেটমেন্টটা,
যে এটা খুবই হাইলাইট করার যোগ্য। আসলেই তো <laughs> রঙ্গ তামাশা তো করে দুইজনই, তো রঙ্গ তামাশা দুইজনই করার পরে মানে যৌন যৌনলীলা যৌনহুর্তি তো দুইজনই করে, তাহলে এক ক্ষেত্রে অর্থাৎ খালি পুরুষটাকে শাস্তি দেওয়া হবে আর নারীটার কিছুই হবে না, এটা তো হতে পারে না।
যে এটা এটা সম্পূর্ণ বাস্তব অবস্থা এবং আমাদের ধর্মীয় আইন, Islamic law of the country অথবা শারিয়া ল সব কিছুর পরিপন্থী।
হান্ড্রেড পারসেন্ট পরিপন্থী। কারণ বলা হচ্ছে যে বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক এটা হলো ব্যভিচার, ইসলামের ভাষ্য, তাই না? এখানে একটা লোক বিয়ের প্রলোভন দেখিয়ে একটা নারীর সাথে যৌন সম্পর্ক করুক আর যে উপলক্ষেই করুক, এখানে ওই নারীটার সম্মতি থাকুক আর না থাকুক, যখন ওই নারীটা কেস করবে যে ওই পুরুষটা আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, তাহলে কোনো রকম সাক্ষী সামুত ছাড়াই সে কিন্তু স্বীকার করে নিল যে তারা বেসিক্যালি ব্যভিচারে লিপ্ত ছিল, অর্থাৎ বিয়ে বহির্ভূত যৌন সঙ্গমে লিপ্ত ছিল, তাই না? তো তাই যদি হয়ে যায় তাহলে ইসলামী বিধানে একশো দৌরাত প্রাপ্য হয়ে যায়। তো সেই ক্ষেত্রে শুধু পুরুষটাকেই শাস্তি দিতে হবে আর নারীটা কোনো শাস্তি পাবে না, তা তো হয় না।
এই ধরনের এই ধরনের সম্পর্কে কন্ট্রিবিউটরি পার্টিসিপেশন থাকে। কন্ট্রিবিউটরি মানে উভয়ের, এক হাতে তালি বাজে না, উভয়ের উভয়ের সম্মতি ছাড়া এই এই কার্যক্রম বা এই অ্যাকশনটা হয় না।
যে হুজুর, উভয়ের সম্মতিতেই তারা যৌন ক্রীড়ায় লিপ্ত হয়, যেটা নাকি জেনা, যেটা নাকি ব্যভিচার, যার শাস্তি কিন্তু একশো দোররা।
শুধু এক পক্ষকে শাস্তি দেওয়া ন্যায় বিচার পরিপন্থী। আমরা মনে করি এ ধরনের সম্পর্কে ব্যভিচার, তাহলে ব্যভিচারকারী নারী পুরুষের দুজনের সমান শাস্তির বিধান করা হোক।
জি হুজুর, দুজনেই রঙ্গলীলা করবে, ফুর্তি করবে, শাস্তি পাবে একজন, <laughs> এটা তো অন্যায়।
সূরা নূর থেকে বললাম যে যদি বিবাহিত পুরুষ হয় আর বিবাহিত নারী হয়, তাহলে উভয়ের কি, উভয়কে they should be stone death, পাথর মেরে তাদেরকে, পাথর মেরে টিল ডেথ পাথর মারতে হবে এবং না মরা পর্যন্ত পাথর মারতে হবে।
এই সমস্ত বিচারক, বিচারপতি, জাজ অথবা উকিল, এরা যে মানে ইসলামটাকে একেবারেই না জেনে যে কী ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ, সেটা কিন্তু জাস্ট এই মুহূর্তে সে প্রকাশ করে দিল, তাই না? সূরা নূরে কি ওখানে ওই যে পাথর মেরে শাস্তির কথা বলা আছে নাকি না? অর্থাৎ বিবাহিত নারী এবং বিবাহিত পুরুষ তারা যদি নিজেরা আবার বিবাহ বহির্ভূত যৌন সম্পর্কে লিপ্ত হয়, অর্থাৎ যেটা নাকি আমরা বলি পরকীয়া, তাই না? তো এর ফলে যদি তারা যৌন সম্পর্কে লিপ্ত হয় তাহলে তাদের শাস্তি হলো কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে হত্যা করে। এটা কিন্তু কোরআনের বিধান না, এটা হলো হাদিসের বিধান। অনেকগুলো হাদিসে কিন্তু এই এই বিষয়গুলো আছে। এবং not only that, স্বয়ং নবী নিজেও এই ধরনের স্টোন টু ডেথ শাস্তি প্রক্রিয়া নিজেও অংশগ্রহণ করছে, এবং যেটা কিন্তু পৃথিবীর বিভিন্ন ইসলামিক দেশে চালু আছে। বাট এই ভদ্রলোক এ কিন্তু বলল সূরা নূরে নাকি ওই কথা আছে, দেখছেন? তার মানে he has no any idea about Islam at all, কিন্তু ভয়ঙ্কর ধার্মিক একেবারে, কি বলা যায়। এবং সমস্যা হচ্ছে এটাই, সূরা নূরে তো বলছে যে পা ইয়ে করতে হবে, একশো দোররা মারতে হবে, তাই না? সেখানে পাথর ছুঁড়ে হত্যার কথা বলা আছে নাকি? কিন্তু এ দেবে সূরা নূরের ওই বক্তব্য থেকে বলে দিল। বিষয়টা তো আসলে সঠিক না। অর্থাৎ অর্থাৎ অন্য কথা, without having any deep knowledge in Islam, সে কিন্তু একজন ভয়ঙ্কর ধর্মোন্মাদ, ভয়ঙ্কর ধর্মোন্মাদ, তাই না? এবং সে বস্তুত বলতে চাচ্ছে যে বাংলাদেশেও ওই একই শাস্তি অ্যাপ্লাই করা উচিত, কোমর পর্যন্ত পুঁতে পাথর ছুঁড়ে হত্যা করার বিধান বাংলাদেশে চালু করা উচিত। তো এই লোক দীর্ঘদিন ধরে কিন্তু বিচার টিচার করে গেছে এবং এখন অবসরে গেছে। দেখেন তার মাথায় কি চিন্তা কাজ করছে। এবং এখন একটা কথা বলা যেতে পারে যে মুসলমানরা কী ধরনের আইন কানুন করবে না করবে এটা তাদের ব্যাপার, ভালো কথা। কিন্তু এই ধরনের বর্বর আইন কানুন করবে যেটা নাকি পাশ্চাত্য সভ্যতার লোকজন বলবে যে এরা এটা তো আসলে বর্বর, পাথর ছুঁড়ে হত্যা করা হবে, এটা একটা বর্বর সিস্টেম না, কিন্তু এদের কাছে এটা বর্বর না। এখন এই ধরনের এই ধরনের চিন্তা চেতনা মাথায় নিয়ে এরা আবার কিন্তু পশ্চিমা দেশেও যায় এবং গিয়ে সেখানেও কিন্তু এই বিষয়গুলো যে কোনোভাবে প্রকাশ করে ফেলে। এবং এরপরে এই যে সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর ওই পাশ্চাত্য দেশগুলোতে মুসলমানদেরকে বস্তুত সভ্য যে মনে করছে না, এবার বুঝতে পারছেন। চেহারা ছবিতে দেখা যাচ্ছে আধুনিক কোটটাই পরা লোক, ভদ্রলোক, কিন্তু ভিতরে ধারণ করে আছে এই ধরনের পাথর ছুঁড়ে হত্যা করার বিধান সম্বলিত আইনের বাস্তবায়ন। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? তো যাই হোক, আমি আর এ বিষয়ে কথা বলতে চাচ্ছি না। একটা জিনিস আমি কিন্তু খুব আশ্চর্য হলাম, আমি পুরো বক্তব্যটাই আমি শুনেছি এখানে, সবগুলো তো আর এখানে দেওয়া যাবে না। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে জিনিসটা হচ্ছে জানেন, সেটা হচ্ছে যে যারা নাকি পারস্পরিক সম্মতিক্রমে ব্যভিচার করছে, অমুক করছে সমুক করছে, তারপরে কেস করছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে আমাকে ভোগ করছে। আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম। এই লোকটা একবারের জন্যেও বলে নাই যে ধর্ষণ তো এর মধ্যে পড়ে না, ধর্ষণের ক্ষেত্রে এখানে পরস্পর সম্মতির কোনো বিষয় নাই তো, অর্থাৎ নারীটা তো সম্মতি দেয় না, তাই না? নারীটা তো সম্মতি দেয় না, তাহলে সেক্ষেত্রে কি বিধিবিধান হবে সেটা কিন্তু বলে নেই। খেয়াল করে দেখেন, সেটা কিন্তু বলে নেই। এ তার আলোচনার টোটাল এটা বলে নেই। এবং সত্য বিষয় হচ্ছে কোরআন হাদিসে বা ইসলামিক বিধিবিধানে, অর্থাৎ যার সূত্র নাকি কোরআন হাদিস, ওখানে কিন্তু কোথাও এই ধর্ষণ জিনিসটার কোনো অস্তিত্ব নেই। আপনারা কোরআন হাদিস পড়ে দেখেন বা এ পর্যন্ত আপনারা দেখছেন, কোনো হুজুর কিন্তু বলতে পারবে না যে ধর্ষণ বলে আলাদা একটা টার্ম বা টার্মিনোলজি এই ইসলামে আছে। ধর্ষণকে ওরা জেনা হিসেবে গণ্য করে, কিন্তু ধর্ষণকে তো জেনা হিসেবে গণ্য করা যায় না, যায়। এবং সেই ক্ষেত্রে শাস্তি কী হবে সে সম্পর্কে এ কিন্তু কোনো আইডিয়া দিতে পারে না। এবং এখান থেকেই তো এদের প্রশ্ন হওয়া স্বাভাবিক যে এই বিধিবিধান যদি আল্লাহর তরফ থেকে আসে, এই বিধিবিধান যদি আল্লাহর তরফ থেকে আসে, তাহলে ধর্ষণের বিষয়টা কেন আল্লাহর তরফ আল্লাহর তরফ থেকে আসে নাই, যে তার শাস্তি কী হবে? তাহলে ওই চোদ্দোশো বছর আগে, মানে সাড়ে চোদ্দোশো বছর আগে, তখন ওখানে কি ধর্ষণ বলে কোনো কিছু ছিল না? অথবা অথবা এমনও হতে পারে যে তাদের এত বেশি নারী তাদের ছিল অ্যাভেইলেবেল যে সেক্ষেত্রে আসলে তাদের ধর্ষণ করার প্রয়োজনই মনে হতো না। অনেক দাসী টাসি ছিল, প্রয়োজন হলেই যৌন সঙ্গমের মানে মন চাইলেই একটা ধরে এনে কাজ সেরে ফেলে ঠান্ডা হলাম, এরকম ছিল। যদি আপনার অ্যাভেলেবেল নারী থাকে সেক্ষেত্রে তো আপনি ধর্ষণ করবেন না, তাই না? এবং not only that, এখানে এই যে এই কওমি মাদ্রাসায় এই যে বালক বলৎকার হয় এ সম্পর্কেও কিন্তু এই লোক একটা কথা বলে নেই, একটা কথা বলে নেই। এর শাস্তি কি হবে, এখানে কি বালকের শাস্তি হবে কিনা, না সেটাও বলে নেই। চিন্তা করে দেখেন। এবং একই সঙ্গে একটা একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে একেবারে গোটা কোরআন হাদিসের কোথাও এই ধরনের ছোট ছোট বালক বলৎকারের কোনো বিষয় কিন্তু নাই, কোথাও নাই কিন্তু। তাহলে এখন এই যে এই যে হুজুরে বালক বলৎকার করে অনেক ক্ষেত্রে ধরা পড়ে, তাহলে তাদের শাস্তি কি হবে? তো এই বিধিবিধান যদি আল্লাহর তরফ থেকে এসে থাকে তাহলে আল্লাহ কি জানতো না যে চোদ্দোশো বছর পরে এমন কিছু হুজুর থাকবে যারা নাকি প্রতিনিয়ত বালক বলাৎকার করবে? কই, তা তো নাই। এই সমস্ত জিনিস কিন্তু এদের মাথায় এই প্রশ্নগুলো আসে না, আসার কথাও না। এদের ব্রেন তো একেবারে কলাপস করছে, একেবারে পুরো কলাপস করে ফেলছে। তো যাই হোক, এটা কিন্তু খুব দুঃখজনক ব্যাপার যে বাংলাদেশে যারা বিচার কাজে জড়িত, অর্থাৎ বিচার বিভাগের সাথে যে লোকগুলো জড়িত, আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে তারা ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ। এই ধর্মোন্মাদ ধর্মোন্মাদনা হওয়ার কারণে হচ্ছে কি আজকে এই বাংলাদেশের এই পরিস্থিতি। এরা এদের কোরআন হাদিস ভালো করে পড়বে না, জানবে না, শুনবে না, না জেনে না শুনে না বুঝে ছোটোবেলা থেকে এদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় হযরত মুহাম্মদ হলো আল্লাহর নবী, কোরআন আল্লাহর বাণী, ব্যাস, আর কোনো কথা নেই। এরপরে যত বড় হতে থাকে তারা আর ওই চক্র থেকে বের হতে পারে না, মুক্তভাবে রেশনালি তারা চিন্তা করতে পারে না, অ্যানালিটিক্যালি তারা চিন্তা করতে পারে না। যে কারণে হচ্ছে কি এরা দেখতে মানুষের মতো, but they don't have any criteria of being an intelligent human being or homo sapiens. তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।